প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তিতে চারশো চব্বিশটা পদ খালি রয়েছে। এই যে এখানে, এই যে এটা একটা আর এটা আরেকটা। তো প্রথমে যদি আমরা এটা দেখি, এটাতে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এটাতে শূন্য পদের সংখ্যা আছে তেইশটা। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদে স্নাতক সমান ডিগ্রি থাকলেই হবে। আর সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটার গ্রেড হচ্ছে দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা হচ্ছে বেতন স্কেল। আর শূন্য পদের সংখ্যা পঁয়ষট্টিটা। এটার যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে স্নাতক সমমান আর কি। গবেষণা কর্মকর্তা, এটা দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা শূন্য পদের সংখ্যা দুইটা। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। এই গেল প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি যে পদগুলা ছিল। তারপরে এই যে লিঙ্ক আছে B R D B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের পঁচিশ তারিখ থেকে শুরু। আর আবেদন শেষ করতে হবে এপ্রিলের চার তারিখ দুই হাজার পঁচিশ, অর্থাৎ বেশি দিন নেই, আপনারা আবেদন করে নেবেন। আর এখানে এস এম এস কীভাবে দিবেন, এস এম এসের নিয়মটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর যদি কোনো কিছু না বোঝেন বা কোনো কিছু সমস্যা হয়, এতে কোনো সমস্যা হলে টেলিটক মোবাইল অপারেটর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে কল করে সহযোগিতা নেওয়া যাবে, অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot B D অথবা এই এই মেলগুলোতে যোগাযোগ করা যাবে। তারপরে এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই, আবেদনের সময় নামের বানান নামের বানান সতর্কতার সাথে শিক্ষা সনদের সাথে মিলিয়ে লিখতে হবে এবং শিক্ষা সনদে উল্লিখিত নামের বানানই বানানের বাইরে পদবি, মৃত ইত্যাদি উল্লেখ করা যাবে না। স্থায়ী ঠিকানা সঠিকভাবে লিখতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল বা মিথ্যা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গলমিল পাওয়া গেলে ভুয়া প্রমাণিত হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকবেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানের মধ্যেই এটা বাধ্য থাকতে হবে।
আর যদি দ্বিতীয়টা দেখি, এটাতে অনেকগুলো পদ রয়েছে। প্রথমেই রয়েছে হিসাব রক্ষক, এটা দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, এটা গ্রেড হচ্ছে এগারো। আর সহকারী আর্টিস্ট, এটা গ্রেড আঠারো, আঠারো একটা শূন্য পদ, শিল্পকলায় স্নাতক ডিগ্রি। আর স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে শূন্য পদের সংখ্যা পাঁচটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলা যথাক্রমে তিরিশ আর পঁচিশ থাকতে হবে। আর চাকরির বছর চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তার মানে আপনি এটাতে ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারেন। উচ্চ সহকারী, অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, এটাও তেরোতম গ্রেডের, এটা দ্বিতীয় পাস, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাস। গবেষণা অনুসন্ধানকারী, এটাও তেরোতম গ্রেডের, অর্থনীতি বা পরিসংখ্যানে ডিগ্রি পাস থাকতে হবে। পরিসংখ্যান সহকারী, এটাতেও অর্থনীতি বা পরিসংখ্যানে দ্বিতীয় বিভাগের ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে নিরীক্ষা সহকারী, এটাতেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। হিসাব সহকারী তেরোতম গ্রেড, দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস। এরপরে ক্যাশিয়ার, এটা তো সেম। এরপরে stenotypist cum computer operator, এটা চোদ্দতম গ্রেড, এটাতে টাইপিং স্পিড আপনার তিরিশটা বা ইংলিশে তিরিশটা এবং বাংলায় পঁচিশটা শব্দ টাইপ করার গতি থাকতে হবে এবং ইন্টার পাসের সার্টিফিকেট থাকতে হবে। প্রশিক্ষক, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি অথবা এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপরে ড্রাফটম্যান, ড্রাফটম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এরপরে অফসেট প্রিন্টিং অপারেটর, এটাতে উচ্চ মাধ্যমিক ফার্স্ট সার্টিফিকেট লাগবে এবং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা ষোলোতম গ্রেড, শূন্য পদ আছে তিরিশটা, এটা এসএসসি পাস দিয়ে আপনি করতে পারবেন। ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংলিশে থাকতে হবে তিরিশটা আর বাংলায় বিশটা শব্দ। ডাটা এন্ট্রি অপারেটর, এটাতেও কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস করা লাগবে এবং টাইপিং স্পিড বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রুফ রিডার, এটাতে দুই বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস করতে হবে। স্টোর কিপার, স্টোর কিপার হিসেবে দুই বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস লাগবে। এরপর অফিস সহায়ক, এটাও অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এত সময় দেখার জন্যে। আর বাকি নিয়মকানুন যেগুলো আছে এগুলো সেম, আপনারা এখানে একটু দেখে নেবেন কোনটার আবেদন ফি কত টাকা। এখানে যদি আমি দেখি এক নাম্বার দুই নাম্বার যে ক্রমিক আছে, অর্থাৎ এই যে ক্রমিক নং এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই দুইটা ক্রমিকের জন্য আমার আবেদন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর টেলিটক চার্জ বাবদ হচ্ছে আঠারো টাকা, একশো আটষট্টি টাকা। আর তিন থেকে সতেরো পর্যন্ত, এই যে একদম সতেরো পর্যন্ত, আঠারো বাদে এই যে তিন থেকে সতেরো পর্যন্ত পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সব মিলে একশো বারো টাকা। আর শুধু আঠারোতম লেগা ছাপ্পান্ন টাকা, মানে পঞ্চাশ টাকা হয়েছে ফি আর ছয় টাকা হয়েছে টেলিটক চার্জ বাবদ, তো ওই ছাপ্পান্ন টাকা। আর যদি প্রথম বিজ্ঞপ্তিতে দেখি এক দুই তিন তিনটার জন্যই পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে দেখে অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে দেখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।